কিন্তু আমরা বড় জামাই রে কইছে না, বড় জামাই রে শালার বিয়ার বউ চাইতো যাইব, বড় জামাই রে কইছে না দেখে হেতে কনি দিয়া হেতের সাটনা মাটনা ভাঙ্গা লাইছে, জিয়ে কনি দিয়া দাঁড়াইছেন সত্তা। আমি একটা দুলাভাই আর শালার বিয়াত আমারে কোন নাই, মাইয়া চাইতো যাইব আমারে বাদ দিয়া কইয়া সেটা যে সারান্না কনি দিছে, বেডির বাচ্চা কাচ্চা হয়ে গেছে, শরীর নরম হয়ে গেছে কেন, সাতটা মাটনা ভেঙে গেছে এক কনির লোক। নাউজুবিল্লাহ কইতেন না? না আব্বা, আমরা ইসলাম মানতে চাই কিন্তু বুঝতে চাই না। আফসোস হচ্ছে আপনারা আমার শত্রু না। আমি দাউদকান্দি জীবনে যত মাহফিল করছি, খুব কম মাহফিল করছি অন্য জায়গায়, সবচেয়ে বেশি হয়তো চান্দিনা হবে, দেবিদ্বার, দাউদকান্দি, তিন চারটা উপজেলা আমার মাহফিল বেশি। আমার নিজের উপজেলায় আমি এত মাহফিল করতে পারি নাই, কারণ ওনারা যখন আসে এর আগেই অন্য জায়গায় আমার হয়ে যায়, এই জন্য আর আসা হয় না, যাওয়া হয় না, থাকা হয় না। বন্ধুগণ, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের শত্রু না। ওখানে আল্লাহর কসম দিয়ে আমি বললেও আমার কোনো সমস্যা নাই। আমি দাওয়াত পাওয়ার জন্য, আপনাকে হেয় করার জন্য, আপনাকে ছোট করার জন্য আল্লাহ কোনোদিন কোনো মাহফিলে আমি একটা কথাও বলি না, সবগুলা কথা বলার চেষ্টা করি। আমাকে আল্লাহ যতটুকু এলেম দিয়েছেন ওইটারে কাজে লাগাইয়া আপনাকে যেন জান্নাতি বানাইতে পারি। সুবহানাল্লাহ বলবেন না?